আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ভাঙা পেঁপের গাছ। আসলে এখানে একটা পেঁপে গাছ ভাঙা নেই, এখানে আছে তিনটা, আপনারা সবই দেখতে পাবেন। এটা কারা করেছে বা কে করেছে এগুলো তো অবশ্য আমার চোখে পড়েনি। আর একটা কথা কি আপনাদের বলে রাখি, এগুলো করার পেছনে উদ্দেশ্য কি? আমি তো কারোর ক্ষতি করিনি। কেউ যদি আমি কারোর যদি আমি ক্ষতি করে থাকতাম তাহলে সে এই তিনটা গাছ ভাঙতো না, বা দেখা যাচ্ছে সবগুলো সে কেটে দিত। আসলে এগুলো কেউ ভাঙেনি, মানে আসলে এগুলো কোনো মানুষের দ্বারাই হয়নি। এ মাঠে হনুমান আছে। আপাতত আপনাদের এখানে একটা ভিডিও দেখাচ্ছিলাম যে আমি একটা বীজ পেঁপে থুয়ে গেছিলাম এখানে, এই জায়গাটা করে সে খেয়েছে, খেয়ে পেঁপেটা ফাইনভাবে থুয়ে দিয়েছে। আর হনুমানে কী করছে দেখেন, এই যে গাছটা ভেঙেছে, এই গাছে যে পেঁপে আছে, এই যে পেঁপে, এই পেঁপেটা প্রায় চারশো গ্রাম, মানে আমার লস, এগুলো হচ্ছে লস। কারণ একটা গাছ তিন বছর ফল দিয়ে যদি না ভাঙা হয়, এই যে পেঁপেগুলো ধরছে, এই যে পেঁপে ধরা ধরা শুরু করছে। আর যে পাতাগুলো কী করছে, গাছে উঠেছে, গাছে উঠে এই যে পাতা ছুড়েছে, এই যে ডালগন্ধ ভেঙেছে, ভাঙার পর এই যে ছুঁড়ে ছুঁড়ে খেয়েছে, পাতাতে তো লেগেছে, চলে গেছে, খাইনি কো। মানে হনুমানে যা অত্যাচার শুরু করেছে, আর দুই পেয়ে জাত মানুষ, ওরা তো অত্যাচার করে অন্যরকম। ওরা যদি পেঁপে রান্নার জন্য নিয়ে যায় তারপর কোনো সমস্যা নেই। এই যে গাছটা ভেঙে গেছে, তারপর সাপোজ আপনার দেখাচ্ছি, এই গাছটা সবচেয়ে নামলা গাছ। এই যে গাছটা পেঁপে কেবল এই গাছে একবারও পেঁপে ভাঙা হয়নি, শুধু একবারই ধরা শুরু করেছে, কেবল মোটা হওয়া শুরু করেছে। এই যে আস্তে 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 পেঁপে সব ধরছে প্রায় ডেগে ডেগে। এখন এই যে ক্ষতিটা আমার হয়ে গেল, এই লসটা কার? আপাতত আমারই, তাই না? আর আপনাদের বলে রাখি, আমি পেঁপেতে যে বীজগুলো দিই সে বীজগুলো দিয়ে যে পেঁপে মোটা হচ্ছে। আর সামনে আজ পনেরো দিন দেখা যাচ্ছে ভাঙা হয়েছে, আর খুব জোর আর পাঁচ দিন রেখে দেবো, বিশ দিনের মতো আবার পেঁপে ভাঙবো। এবার সার দিয়ে আর সার দিতে হবে। যত পেঁপেতে সার দেবেন, যত্ন নেবেন, পেঁপে তত মোটা হবে আর আপনার টাকাও বেরিয়ে আসবে। এই যে পেঁপে মোটা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।